আরে যেভাবে ভালো হয় সেভাবে ব্যবস্থা করে দিতেছি। আর শোনো, বিকালবেলা কাঁঠাল বাগান আসবা, সাথে কিচ্ছু নিয়ে আসবা না।
আমরা যে মঙ্গল গ্রহে যাইতাছি, ওইখানে তো পোশাক আশাকের দরকার আছে। দুটো তো ভালো থ্রি পিসও নিলাম না, একটা শাড়িও নিলাম না, এক জোড়া জুতাও নিলাম না।
তুমি তো আমারে অনেক শখ করে যে লিপস্টিক, আলতা, সোনো এগুলা কিনে দিছিলে, তাই না?
হ্যাঁ অনেক।
অনেক টাকা নিয়েছিল, ওইগুলা শুধু শুধু রেখে দিয়ে লাভ আছে? ওইগুলা নিয়ে গেলে ভালো হইতো না?
এই খারাপ, এই খারাপ, কাজ না। আমি দেখলি যে জুতা ঠিক করবো, তুই দেখা দিবি না?
আরে রাস্তার মধ্যে বাধা হয়ে খাড়াইলে ধাক্কা দিব না তো কি করবো?
তুই তারা এমনি তারা সে দিতেছ।
আরে আরে আমার সময় নেই ভাই, তোমার লগে কথা বলার এক মিনিটের সময় নাই, এক সেকেন্ডের সময় নাই।
আরে আমি তো বুঝতেছি ব্যাপারটা আমার সাথে ভাই। আরে তো কথা, আমার কথা হলো কি?
ভাই আপনি তো আসলে আচ্ছা জানালা, হ্যাঁ কি করবেন তাড়াতাড়ি করবেন।
না মানে তুই মাছ ধরে যাইতেছিস তুই কি কি হয়ে গিয়া
হ্যাঁ আমি তো মাংস বেরিয়ে নিয়েছি, আপনি জানেন কেমনে?
তোর তারা আমরা রাস্তায় লাইন দেখটা আমার কাছে মনে হলো তুই হয়ে যাবে যেতে।
হ্যাঁ হ্যাঁ আমি যেতেছি কেন জানি না।
আরে যাইতেছিস কে? না
আরে মাসুদ ভাই কইছে পৃথিবী নাকি ধ্বংস হয়ে যাবো গা, এই জন্য আমরা যা যা জমি অন্য জায়গায় ব্যবস্থা করে দিব মঙ্গল গ্রহে।
আমি আমার কি একই কথা কিছু, আমার কাছে কি দেখলে বাবা অতি শীঘ্রই একটা দাঁড়ানো কি পাথর একটা বড় পৃথিবীর মধ্যে হতাছে, এটা যদি বলে পুরো পৃথিবী সেকেন্ড নিতে নাই ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই বলতেছে যত দ্রুত পারো তোমার গাছটি গুটি বের করে জায়গা তুমি বেচা, নাহলে জায়গা তুমি কাগজপত্র জমা দিয়া তুমি আমার লগে চলো মঙ্গল গ্রহে।
হ্যাঁ, আমার তো একই কথাই কইছে, এই জন্য আমি তাড়াতাড়ি যাইতেছি ভাইয়ের কাছে আলোচনা করবার যে কেমনে কি করতে হইব।
আরে কি কইছে এইখানে যদি আমরা এখান থেকে সব কিছু জমা দেওয়ার পরে ওখান থেকে বলে কি ওই একতলা বিল্ডিং দিব, এসিওয়ালা ঘর দিব, গাড়ি দিব, আবার কি বাগান করে দিব।
কি? আচ্ছা আচ্ছা, তোমার এই পৃথিবীতে জায়গা সম্পত্তি কতটুকু আছে?
হ্যাঁ আছে লেগা আব্বা আম্মা সব দেওয়ার মধ্যে 1.5 বিঘা, আর ঘরে সেটা বাড়ি ঘরে সেটা 8 বিঘা, এই মিলে আপনার এই তো 2 বিঘার উপরে আছে।
2 বিঘা?
হুম
আচ্ছা তো তোমার মেলা, আমার একটু যাই হোক, আমার এই পৃথিবীতে যতটুকু জায়গা আছে আমার রয়েছে মঙ্গল গ্রহে, আমার এতটুকু জায়গায় দিব, এতটুকু জায়গার মধ্যে ঘর বাড়ি করে দিব।
হ্যাঁ এই তাড়াতাড়ি করতে হবে, কারণ আমি তোরা লঞ্চ করে দেখতে পাবো, যদি লঞ্চ করে ছিটলে ভাই তাহলে কিন্তু ভাইয়া শান্তি পেতাম না।
মঙ্গল গ্রহে লঞ্চে যেতে হবে, আমার তো কিছু বাসে যাবো বলে কি জানি।
হ্যাঁ তুই সর্বনাশ, তাহলে তুই আগে যাবি, আমি ঘর যাবো না, লঞ্চ আস্তে আস্তে যায়, আমরা বাসে টিকিট কাটো, বাস টিকিট।
হ্যাঁ বাসেই যাবো। তাহলে হলো তাড়াতাড়ি করে মাসুদ ভাইয়ের কাছে যাই, তাহলে মনে করেন সব বিস্তারিত জানা যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ মাসুদ ভাই, মাসুদ ভাই,
চলো। মাসুদ ভাই, কোথায় গেলে?
আসছো?
আসসালামু আলাইকুম। ভাই আমি যেভাবে যেভাবে করছেন ওইভাবে আমরা সব রেডি আছি।
হ্যাঁ, ভাড়ার টাকা নিয়ে আসছো?
আর 12 টাকা আনছি ভাই, ওই আমার সঙ্গে না যা ছিল সব বেঁচে বউ আর কি, এইটা পাইছি।
তোমাদের জমি জমার কাগজ।
দাঁড়া তুমি জমি দেওয়া সব ভাগ করতেছি আমি আগে আজকে মধ্যে দিয়ে দেবো ভাইয়া। ভাইয়া একটা কথা কি ভাইয়া, মানে সময় কম থাকে, হ্যাঁ আপনি তো বুঝতেছেন যে কোনটা আইতে পারে, আপনি যত দ্রুত পারেন লঞ্চে পারেন, জাহাজে পারেন, বিমানে পারেন, কেন ভাবলাম যে দেবেন না।
হ্যাঁ ভাই, আপনি এক কাজ করেন, দরকার বলে ইয়ে হয় আমরা পাঠাই দেন, তাও আমরা খুশি।
হ্যাঁ
আরে তোমরা টেনশন নিও না, তোমাদের যাওয়ার জন্য লঞ্চের ব্যবস্থা করে দিছি।
হ্যাঁ ওকে
ভাই লঞ্চে যাবো গেলে যা, মানে বিশাল বড় সমুদ্র পাড়ি দিব লঞ্চ দিয়া, এর মধ্যে যদি পৃথিবী ধ্বংস হয়ে যা তখন তো আমরা ওই ধ্বংস হয়ে যাবো গা, এর চেয়ে বিমানে যাওয়া যায় না।
ওই না বিমান না, এই যে বাস আছে অন্তত বাস চলে যান, বাসে গেলে অন্তত একটু তাড়াতাড়ি যেতে না।
আরে যেভাবে ভালো হয় সেভাবে ব্যবস্থা করে দিতেছি। আর শোনো, বিকালবেলা কাঁঠাল বাগান আসবা, সাথে কিচ্ছু নিয়ে আসবা না।
হ্যাঁ সাথে কিছু অন্তত না, তাই বাবা আমরা তো কিছু নাই, আমি অন্তত চাইলে কিছু লয়ে না এখান কি গিয়া।
ঠিকই তো।
তোমরা টেনশন নিও না, তোমাদের ব্যবস্থা আমি করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
ও তাই মানে মানে বাইরে কইতাছে সব ব্যবস্থা ওনার কাছেই আছে।
মানে কাঁচা বাজার টাজার সব কিছু আমি আছে, আপনি সব ব্যবস্থা করে দিবেন।
আসলে না তুমি বিশাল পেশাল পারো, হ্যাঁ এত পেশ লাগাও কা ভাই, আমি বলি এত বড় এরা উপকার করতেছে, তোমার সব সুযোগ সুবিধাই লাগে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইজান আমরা যাই বিকেলবেলা এখন কারো গাছ তলায়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তুমি তাড়াতাড়ি আহো, লেট করা যাইবো না, বুঝো না? এই দেশ যত তাড়াতাড়ি ছাড়বো ততই আমাদের লেগে ভালো, বুঝো নাই?
তুমি আর কথা কয় না, ভালো মতো আমার একটু লিপস্টিকটাও দিতে দিলা না,
আই খারাপ কি করলে তুমি?
লিপস্টিক দিতে দিলা না।
আই রে লিপস্টিকের লেগে মইরা যাইতেছে গা। হ্যাঁ আগে আমরা এই দেশটা ছাইরা ওই মঙ্গল গ্রহে যাই, তারপরে তোর যা কিছু লাগে সব তো আমরাই দিব, বুঝছ না কে? হ্যাঁ
আচ্ছা বেশ ভালো কথা, আমরা যে মঙ্গল গ্রহে যাইতাছি ওইখানে তো পোশাক আশাকের দরকার আছে। দুটো তো ভালো থ্রি পিসও নিলাম না, একটা শাড়িও নিলাম না, এক জোড়া জুতাও নিলাম না।
কিচ্ছু নেওয়ার দরকার নাই, কারণ পৃথিবীটাই তো ধ্বংস হয়ে যাইতেছে গা। হ্যাঁ পৃথিবী ধ্বংস হয়ে গেলে যদি আমরাও লগে লগে ধ্বংস হয়ে যাই, পরে কি তোমার শাড়ি কাপড় পরা কি স্বাদ থাকবো? এই লেগে কইতাছি মঙ্গল গ্রহে গিয়া তোমার শাড়ি কিনা দেবো, লিপস্টিক কিনা দেবো, জুতা কিনা দেবো, সব কিছু করে দেবো।
আর একটা কথা কই, কাপড় চাপড় গুলা সব জিনিসপাতি যে আমরা রাইখে আসলাম, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তাহলে তো আমার জিনিসগুলো সব ভাইসে যাইবো, ওইগুলো নিলে মনে হয় বেশি ভালো হইতো।
কি আগে নিজের চিন্তা কর, আগে নিজে বাঁচার চিন্তা কর। যাও আমি নিজের বাঁচার চিন্তা করছি মাসুদ ভাইয়ের মাধ্যমে, আগে মাসুদ ভাইয়ের কাছে যাই, কারণ চলো তাড়াতাড়ি।
চলো।
আরে দাঁড়াও তো তুমি।
কি কি হ্যাঁ
আচ্ছা তুমি এই যে তাড়াহুড়া লাগাইছো, আমার ঠিক মতন লিপস্টিক কেন নিতে দিলে না?
হ্যাঁ তা আমরা কি পিকনিকে যাইতেছি, মানে বেড়াইতে যাইতেছি না সার্ভিস খেতে যাইতেছি? যে লিপস্টিক দেওয়া লাগবো, আর যত দ্রুত পারো এখন থেকে ভাগো, এই দুই একটা ভাগো, এই মাটির দেশ ভালো না, যে কোনো সময় একটা পাত্র হবো পরে পুরো পৃথিবীটা যাইবা। তখন তুমি সাহায্য ঠিক মতন সাদা কথা লাগে আমি তোমার বুঝাইয়া মা কিন্তু করে দেবো। ওই মঙ্গল গ্রহ অনেক সুন্দর সুন্দর জিনিস পায়, এখন দেরি করো না, কই যা চলো আমরা যাই যা।
তুমি সত্যি কইতেছো তো আমারে তুমি সাদা গোলাপটা কিনে দিবা?
হ্যাঁ দাদা আছে না, থাক বাকি বিশ্ব থাকা। হ্যাঁ তুমি যাও না, তুমি এখন থাকো। হুম
আচ্ছা শোনো না, তুমি তো আমারে অনেক শখ করে যে লিপস্টিক, আলতা, সোনো এগুলা কিনে দিছিলা তাই না?
হ্যাঁ অনেক
অনেক টাকা নিয়েছিল, ওইগুলা শুধু শুধু রেখে দিয়ে লাভ আছে? ওইগুলা নিয়ে গেলে ভালো হইতো না?
এই মাথায় গেলে করছি বিপদে, মাথায় মানুষ যত পারে দিতে যেতে যে লঞ্চ জায়গা নিতে, আর তুই বস্তা কাটি তুলে দে মানুষ জায়গা না হবে, তুই এসে দেবে তাহলে বৃষ্টিতে বৃষ্টি করে তো তাতে বসেন। চল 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 চল।
হ্যাঁ বুঝতে পারছি। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি না অনেক দিন ধরে জমাইছি 500 টাকা, বুঝছো?
কি আর কি? হ্যাঁ হ্যাঁ
500 টাকা নিয়ে এসি আমার বাক্সে রয়েছে।
খারাপ বুঝতে পারবে না।
ওই কি ব্যাপার বুঝলাম না, আমরা দুজনে কি একলা যাবো নাকি?
আরে একলা না কয়জন যায় এটা পরে দেখতে পারবা, এত চিন্তা করো না তো, এত কথা কো না, আগে থাকো ঠিক মেরে থাকো।
হ্যাঁ মাথার ভালো না হয়েছে।
কথা কইলে
আচ্ছা কি?
আইছো
হ্যাঁ হ্যাঁ
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি অবস্থা ভাবি, ভালো না?
হ্যাঁ ভালো।
হ্যাঁ
ভাবি কি অবস্থা আপনার?
আর ভালো ভাবি, ভালো আর কেমন থাকি, একটা দামি থ্রি পিস কিনছি, এটা পর্যন্ত আমার বানরে নিবার দিল না।
ঠিক কইছেন ভাবি, এই বানরগুলার জ্বালায় না আসলে আমাদের শান্তি নাই। কেন জানেন?
কেন?
আমি কি সুন্দর একটা লিপস্টিক কিনছিলাম কালকে, কালারটা সুন্দর না ভাবি?
একবারে ভালোই মানাইছে আপনারে।
এই কালার এত সুন্দর লিপস্টিকটা আনতে দিল না, আবার 500 টাকা কয়দিন ধরে জমাইছি, এই 500 টাকাটা আনতে দিল না। ভাবি অনেক কষ্ট লাগতেছে। ওখানে যে কি দিয়ে কি খামো কোয়া যায় কন? 500 টাকা নিয়ে গেলে লাভ হইতো না কন?
হ অগরে যেমন তেমন, আপনার সাথে আমি কিছু খাইতে পারতাম।
হ্যাঁ ভাবি।
কি রে ভাই, কোন বেলা না জানি পৃথিবী ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে আমার কোনো খোঁজ খবরই পাইতেছি না মাসুদের।
আর কি আর দেখ আমার ভিতর কিন্তু ছটফট করতেছে, মাটি কাটতেছে না, মাটি কাটতেছে না, আমার তো গোল লাগতেছে, মাটি আমার কাটতেছে।
ও আমার তো
ওটা যদি কালো হয়ে গেছে গা, দেখলে গোল লাগতেছে না কালা,
আসলে এই দিক দিয়ে কালো হয়ে গেছি না জানি এই দিক দিয়ে মনে হইতেছে।
পিছনটা কালো হয়ে গেছে। ওই মাটি কত ফেক লাগা দিল, কোন সময় গাড়ি কোন সময় আমরা কি কি কি
এই আরেকটা কথা, আমার মনটা কি জানো, পৃথিবী তো ধ্বংস হয়ে যাইতেছে, মনে করে মাসুদ ভাই মনে হয় আমগরে ফলাই দিয়া হ্যাঁ আগে আগে চলে গেছে তোমার।
যাইতেছে। হ্যাঁ এর লাগে তো গোল দিকটা কালা খা সব সাইডে কালা হয়ে গেছে গা। আচ্ছা আমরা বলে দূর করা হয়েছে রে বাইরে
কি ব্যাপার শামীম তাসিন, তোমরা এনে কি করো?
কাকা ওই লঞ্চ থাকবো, আমরা লঞ্চ করে একটু বাইরে যাবো।
লঞ্চ আইবো?
হুম
এই নে লঞ্চ আইবো কেন?
না না বাস আবো, বাস
বাস বাস বাস।
আরে কি আর বাস, আমি তো বুঝতাছি না। এই ঘটনাটা খুলে বলো তো কি হইছে?
কি আচ্ছা কি
ইয়ে মানে কিছু না কিছু না।
কিছু না, আমার তো মনে হয় তোমরা কিছু গোপন করতেছো।
কাকা আপনি কি নাই?
আমি রেডি মানে?
ওই আমার আমার সমস্যা কি? আমার কিছু বুকিং হয়ে গেছে, হ্যাঁ আমার কোনো টেনশন নাই। টাকা হয়তো ইয়া রেডিও না বা মাথায় নেয় নাই, হ্যাঁ আস্তে ধীরে ধীরে চিন্তা করে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কাকা, আপনি তো আমার কিচ্ছু জানেন না। আরে বাবা 2-4-5 মিনিট দিতে দেখছেন আকাশ কেমন কালো হয়েছে গা, পৃথিবীতে যে ধ্বংস হয়ে যাইতেছে গা, এত বড় একটা পাথর করতেছে, আপনি খবর রাখছেন না? না না।
আরে ভাই, আমরা তো আমরা ব্যবস্থা করে লাইছি, আপনারা মরবেন, পৃথিবী ধ্বংস হবো, আপনারা ধ্বংস হয়ে যাবেন না, কিন্তু আমরা ধ্বংস হবো না, ঠিক আছে না?
হ্যাঁ এইটা আমাকে মাসুদ ভাই কইছে, মানে মাসুদ ভাই এটা আগে আগে হ্যাঁ কানাইছে, হ্যাঁ রে বলে কেউ কইছে, বৈজ্ঞানিকরা কইছে আপনি তোমরা তত দিতে পারো পৃথিবী ছাড়ো।
দেখেন
এই কারণে আমরা দুজন মঙ্গল গ্রহে বাড়ি করে দিছি, আমরা বাড়ি করে কিনে আনাইছি, আমরা জায়গা জমি যা আছে সব বেচা হ্যাঁ কাছে জমা দিছি টেহা।
বুঝছে?
কি রে?
পৃথিবী যে ধ্বংস হয়ে যাইতেছে আর পাথর পড়তাছে উপর থেকে, কই আমি তো কিছু জানি না। তোমরা এই মাসুদের কথা বিশ্বাস করিয়া এই মাসুদের কাছে সব বেচা কিনা জমা দিছো, এই মাসুদের খপ্পরে পড়ছো তোমরা। আরে বোকা, মঙ্গল গ্রহ কি এখানে যে তুমি লঞ্চে যাবে? এটা কি এখান থেকে ঢাকা পাইছো, বরিশাল পাইছো? লঞ্চ বাস তো দূরে থাক, একটু বিমানেও যাওয়া যায় না। শোনো, জমি জিরাত তো সব হারাইছো, আমি দুইটা থালা এনে দিতাছি, এই দুইটা থালা নিয়ে এনে বসে বসে ভিক্ষা করো।
বিয়ে আবার কইবে, ঠিকই কইছে কাকাই। গোলামের পুত, আমি জীবনে বোকা মানুষ বহুত দেখছি, তোমার মতো বোকা আমার লাইফ আমি কোনোদিনও দেখি নাই।
তুমি ঠিকই কইছো, এরকম বলদ দুনিয়ায় দেখি নাই। বলদ দেখছি রাস্তাঘাটে অনেক রকম বলদ দেখছি, কিন্তু আমাকে এই স্বামীর মতন এরকম বলদ দুনিয়ায় দেখি নাই। এই যে এই তোমার মতন বলদ এত গোল থাকে না। হ্যাঁ
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, এরকম বলদ গোয়াল ঘরে থাকে না ঠিক আছে, কিন্তু আমাদের ঘরে কিন্তু থাকে, এটা আমাদের লজ্জা। যাই হোক বেশ ভালো হয়েছে ভাবি, আমি আপনাদের একটা কথা কই আর তোমারও কই, আল্লাহ আমার রূপ যৌবন কিন্তু কম দেয় নাই। তোমার মতো বোকারে রেখে আমি গেলাম, জীবনে চালাক দেখে বিয়ে করে সংসার করে খামো।
এই যে শুনো, আমার না আল্লাহ অনেক সুন্দর চেহারা দিছে, রূপ যৌবন গুণ কোনো কিছু কমতি দেয় নাই।
হ্যাঁ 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 দিচ্ছে, সব দিচ্ছে না।
এখন শোনো, তোমার মতন বলদের সাথে বিয়ে বৈশা হে আমার কোনো লাভ হয় নাই।
কি?
এখন যেখানে লাভ আছে সেই জায়গা যাবো। কেন তুমি এখানে ভিক্ষা করো বৈশা?
হ্যাঁ বলছে খাই বউ বন্ধ যাই।
চাপড় লাগি তুইছে।
আবার কথা, আমি তো কোচিং করেছি, আমি কি জানলাম ও আমাকে থামালে বলতে।
বলছিলাম টাকা পয়সা পরে দিব, যাওয়ার পরে তুই কইছিস না টাকা পয়সা আগেই দিতে।
আশেপাশে মানুষ দেখে আছেন যেথা সত্যি কথা আমরা ভিক্ষা দিয়াছেন।